নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর Ray Martin question bank এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের ষষ্ঠ স্কুলটির প্রশ্নোত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। ষষ্ঠ স্কুলটির নাম হলো বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং রাষ্ট্রীয় উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো, যে কোনো 10টি আমি প্রত্যেকটি করে দেব। কয়েক প্রশ্নটি আছে, দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় একক হলো ড্যাশ। দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় একক হলো কিলোমিটার। কিলোমিটার। 1 কিলোমিটার সমান ড্যাশ মিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার। তরল পদার্থ মাপার একককে আমরা বলি ড্যাশ। তরল পদার্থ মাপার একককে আমরা কি বলি? লিটার। 1 মিলিমিটার 1 সেন্টিমিটারের ড্যাশ অংশ। 1 মিলিমিটার 1 সেন্টিমিটারের 1/10 অংশ। 8 মিলিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার। মিলিমিটার থেকে সেন্টিমিটারে যেতে হবে, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে? 10 দিয়ে। এক করে দেখাচ্ছি, 10 থেকে 8টা ছোট, তাই কি করব? দশমিক বসাবো, দশমিকের আগে একটা শূন্য বসাতে হবে, দিয়ে শূন্য করব, 8 10-এ 80 করব, তাহলে কত হয়ে যাবে? 8 মিলিমিটার সমান 0.8 সেন্টিমিটার। 5/10কে আমরা বলি সামান্য ভগ্নাংশ, কিন্তু 0.5 হলো ড্যাশ ভগ্নাংশ। 5/10কে আমরা বলি সামান্য ভগ্নাংশ, কিন্তু যখনই দশমিক হয়ে যাচ্ছে, 0.5 হয়ে যাচ্ছে, তখনই আমরা কি ভগ্নাংশ বলবো? দশমিক ভগ্নাংশ বলবো। 0 ছাড়া 5-এর দুটি গুণিতক হলো, 0 ছাড়া 5-এর দুটি গুণিতক কি কি হবে? 5 একে 5, 5 2 10, 3 5 15, 4 5 20 করে পরপর হতে থাকবে। তাহলে দুটি বলেছি, আমি লিখে দিলাম 5 আর 10। 6 ও 5-এর একটি সাধারণ গুণিতক হলো, দেখো 6 ও 5-এর গুণিতক বলেছিল, আগে 6-এর গুণিতক গুলো লিখে নিচ্ছি। 6 একে 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60, 6 11 66, আরো হবে। 5-এর গুণিতকগুলি লিখছি, 5 1 5, 5 2 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, আরো হবে। এবার একটি সাধারণ গুণিতক চেয়েছিল, তাহলে দেখি যে 6-এর নামটাতেও আছে এবং 5-এর নামটাতেও আছে কোন সংখ্যাটি। দেখো এখানে 30 সংখ্যাটি 6 এবং 5-এর নামটাতেই আছে, আর এখানে কোনো সংখ্যা নেই, তাহলে 5 এবং 6 এর একটি সাধারণ গুণিতক কি হয়ে যাবে? 30। তাহলে এখানে লিখে দেব 30। 12 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো, দেখো 12 এবং 12 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কিভাবে পাচ্ছি দেখে নিই। দেখো আমি যদি 12কে এইভাবে উৎপাদক গাছের সাহায্যে ভেঙে দেখাই, দেখো 12 একে 12 হবে, আবার 12কে ভাঙা যাবে 6 দুইয়ে 12, আবার 6কে ভাঙা যাবে 3 দুইয়ে 6, এটা হবে। আবার দেখো আগের দিনও আমি দেখিয়ে দিচ্ছি, 12 একে 12, আবার 3 4-এ 12 হবে, আবার 4কে ভাঙা যাবে 2 দুইয়ে 4। তাহলে কি কি পেলাম? 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 4 পেলাম, 6 পেলাম, 12 পেলাম। তাহলে পরপর লিখবো 12 একে 12, তার মানে 1 হবে, 6 দিয়ে 12 2 হবে, 3 4 12 3 হবে, 4 হবে, 6 হবে, 12 হবে। তারপরে ইয়রটা বলেছে দেখো ছবিটি 0.7 অংশে রং করো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে এখানে 7 অংশে রং করতে হবে। 1 2 3 4 5 6 7, 7 অংশে রং করে দিলাম আর 3টে অংশ পড়ে রইল। 0.5 অংশ সমান কত অংশ? দেখো দশমিকের পর একটি সংখ্যা আছে, তার মানে একের পাশে একটি শূন্য বসবে, তার মানে 5/10 হয়ে যাবে। ভাগ করতে হবে 5 একে 5, 5 2 10, তাহলে কত হয়ে যাচ্ছে 1/2 অংশ। কোন সংখ্যার গুণনীয়কের সংখ্যা ড্যাশ, এটা আমি আগেও বলে দিয়েছি নির্দিষ্ট। কোন সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট সমান 5 ভাগের 2 ভাগ অঙ্কের ভাষায় হবে কি হবে? 5 ভাগের 2 ভাগ অঙ্কের ভাষায় হবে 2/5। কিলোমিটারকে ছোট করে লেখা হয়, কিলোমিটারকে ছোট করে কি লিখি? কিমি। কিলোমিটারকে ছোট করে লেখা হয় কিমি। এই প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে, কমে না একই থাকে? ভগ্নাংশের হর একই রেখে যদি তুমি লবটা বাড়াও, নিচেরটা হয় হর, ওপরেরটা হয় লব, তাহলে লবটা যদি বাড়ানো হয় ভগ্নাংশের হরটা একই রেখে, তাহলে কি হবে? ভগ্নাংশের মান তো বাড়বে। 4 এর গুণিতক 12, 15 না 18, 4 3 12। ওজন পরিমাপের মূল একক গ্রাম, লিটার না মিটার? ওজন পরিমাপের মূল একক গ্রাম। 100 টাকার 1/2 অংশ সমান 200 টাকা, 50 টাকা না 100 টাকা? 100 টাকার বলেছে মানে টাকা এর মানে কি করতে হবে? গুণ। 100 গুণ 1/2, 2 দিয়ে কাটাকুটি যাবে 5 2 10 0, 50 একে 50, তাহলে 100 টাকার 1/2 অংশ সমান 50 টাকা। তিনেরটা বলেছে দেখো যোগ করো, যোগটা খাতায় করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো লিখে নিয়েছি, হরে দেখো প্রত্যেকটাতেই একই সংখ্যা দেওয়া আছে, লসাগু কত হয়ে যাবে 7, 1 যোগ 2 যোগ 4 হয়ে যাবে 4 আর 2 কত 6, একে 7, তাহলে কত হচ্ছে 7/7 অংশ। লব হর একই হচ্ছে, তার মানে এটা কি হয়ে যাবে সম্পূর্ণ বা এক অংশ। যখন লব আর হর একই থাকে তখন কি হয়ে যায়? সম্পূর্ণ বা এক অংশ। তারপরে খয়েরটা বলেছি বিয়োগ করো। দেখো কি আছে, 1 বিয়োগ 2 বাই 5 আছে, তাহলে লসাগুটা কত হবে? 5 হবে। 1 মানে কত? 5 বাই 5, তাহলে কি হবে? 5 বিয়োগ 2, 5 থেকে 2 বাদ দিলে কত হবে? 3, 3 বাই 5। চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েকটা বলেছে 36 সেমি 7 মিলিমিটার সমান কত মিলিমিটার? তাহলে আমাদের বলেছিল 36 সেমি 7 মিলিমি সমান কত মিলিমিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটারে যেতে হবে, 10 দিয়ে আমাদের গুণ করতে হবে। 36 গুণ 10 যোগ 7, 36 1 36, শূন্যটা বসে যাবে, যোগ 7, 360 যোগ 7 করলে কত হবে? 367 মিলিমিটার। তাহলে এখানটা কত লিখে দেবো? 367। অথবা দিয়ে বলেছে 325 সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার। দেখো অথবা দিয়ে বলা আছে 325 সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার থেকে আমাদের মিটারে যেতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে? 100 দিয়ে। 325 সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার লিখে রাখলাম। এবার এটা 100 দিয়ে ভাগ করব, 3 100 300, 5 মিটারে 2, তাহলে 3 মিটার 25 সেন্টিমিটার। তোমাদের যে সূত্রটা আমি বলে দিয়েছিলাম, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, এদিকে গেলে কি করতে হয়, ডান দিকে গেলে কি করতে হয়, বাঁ দিকে গেলে কি করতে হয়, সেটা তোমরা মাথায় রাখবে, তাহলেই দেখবে এই অঙ্কগুলো তোমাদের ভুল হচ্ছে না। খয়েরটা বলেছি বিয়োগ করো। দেখো বিয়োগটা লিখে নিয়েছি 5 কিলোমিটার 0 0 মিটার আর 3 কিলোমিটার 500 মিটার। দেখো এখানে যেহেতু 0 0 আছে, 500 থেকে ছোট আছে, তাহলে আমরা কিলোমিটার থেকে এক ধার নেব। 1 কিমি মানে কি 1000 মিটার, তাহলে এক কমে গেলে হবে 4, এখানে 1000 যোগ হয়ে যাবে। এবার 500 থেকে 1000 বিয়োগ করবো, 0 0 5 থেকে 10 বিয়োগ করলে আসবে 5, 3 থেকে 4 বিয়োগ করলে হবে 1, তাহলে 1 কিমি 500 মি। তারপরে অথবা দিয়ে বলেছে 4355 মিটার সমান কত কিলোমিটার কত মিটার, মিটার থেকে কিলোমিটারে যাব, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে? 1000 দিয়ে। তাহলে 1000 দিয়ে কি করব? ভাগ করব। দেখো 4355কে 1000 দিয়ে, 4 আর 1000 গুণ করলে হবে 4000, 5 নামবে 5 নামবে 3, তাহলে 4 কিমি 355 মি।
তারপর গয়েরটা বলেছে যোগ করো। 8 আর 6 কত হবে? 14, 8 9 10 11 12 13 14, 4 হাতে রইল কত? 1, 9 আর 1 10, আর হাতে 1 যোগ করলে যাবে 11, 114 সেন্টিমিটার। 7 আর 2 যোগ করলে কত হয়ে যাবে? 9, তাহলে 9 মিটার 114 সেন্টিমিটার। এবার 114 সেন্টিমিটারটা কি কি করবো আমরা? ভাঙবো। 9 মিটার 100 যোগ 14 সেন্টিমিটার, 100টা এদিকে যোগ হয়ে যাবে, তাহলে 9 যোগ 1 মিটার 14 সেন্টিমিটার। 9 আর 1 যোগ করলে কত হয়ে যাবে? 10, 10 মিটার 14 সেন্টিমিটার। অথবা দিয়ে বলেছে 8 কিগ্রা 273 গ্রাম যোগ 5 কিগ্রা 180 গ্রাম। দেখো 3-এর নিচে শূন্য আছে, 3টা নেমে যাবে। 8 আর 7 যোগ করলে কত হবে? দেখো 9 10 11 12 13 14 15, 15 5 হাতে রইল 1, 2 আর 1 3 আর 1 4, 453 গ্রাম। 8 আর 5 কত? 13, 8 9 10 11 12 13, 13 কিগ্রা 453 গ্রাম। ঘরেরটা বলেছে বিয়োগ করো 8 মিটার 20 সেন্টিমিটার বিয়োগ 4 মিটার 50 সেন্টিমিটার। দেখো লিখে নিয়েছি 8 মিটার 20 সেন্টিমিটার, 4 মিটার 50 সেন্টিমিটার। 50-এর থেকে 20টা যেহেতু ছোট, আমাদের মিটার থেকে এক ধার নিতে হবে, এখান থেকে এক ধার নিতে হবে 7, এখানে এক যোগ হয়ে যাবে, কত যোগ হয়ে যাবে? 100, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 100 যোগ হয়ে যাবে। 100 আর 20 যোগ করলে হয়ে যাবে 120। এবার 50 থেকে আমরা 120 কি করব? বিয়োগ করবো। দেখো 0, 5 থেকে 2টা কত ধরবো? 12, 5 5 6, 7, 8, 9, 10, 11, 12, 7, হাতে রইল কত? 1, 1 1 মিলে গেল 0, বাঁদিকে 0 টা লিখলাম না। এবার 7 থেকে 4 বাদ দিলে কত হয়ে যাবে? 3, 3 মিটার 70 সেন্টিমিটার। অথবা দিয়ে বলা আছে 30 সেমি 8 মিলিমি বিয়োগ 11 সেমি 2 মিলিমি। 30 সেমি 8 মিলিমি, 11 সেমি 2 মিলিমি, মানে মিলিমিটার। 8 থেকে 2 বাদ দিলে হবে 6, 1 থেকে 0টা 10 ধরবো, আর তারপর 2 3 4 5 6 7 8 9 10 9, হাতে রইল 1, 1 1 2, 3 থেকে 2 বাদ দিলে হবে 1, কত হয়ে গেল? 19 সেন্টিমিটার 6 মিলিমিটার। পাঁচের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, আমি তিনটি করে দেখাচ্ছি। পাঁচের কয়ের প্রশ্নটি আছে সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো ফলেছে, সে ওই কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম আমাকে ও 650 গ্রাম সুজনকে দিল। এখনো কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। দেখো লিখে নিয়েছি রাবেয়াকে দিয়েছে 800 গ্রাম, আমাকে দিয়েছে 1 কিগ্রা 250 গ্রাম, সুজনকে দিয়েছে 650 গ্রাম। তিনটে প্রথম আমরা যোগ করব। 0, 5 আর 5 10 0, হাতে দিল 1, 6 1 7, 7 2 9, 9 8 17, 9 10 11 12 13 14 15 16 17 আর 1 কিগ্রা।
এবার দেখো কি করব, এই 1700 গ্রামটাকে ভাঙবো, 1 কিগ্রা এটা ভাঙলে কত কত পাবো, 1000 যোগ 700 গ্রাম। এবার এই 1000 গ্রামটা কিগ্রার দিকে যোগ হয়ে যাবে, এক যোগ হবে 1 যোগ 1 কিগ্রা 700 গ্রাম। এক আর এক যোগ হয়ে গেলে কি হয়ে যাবে, 2 কিগ্রা 700 গ্রাম। এবার আমাদের দেখো কি বলা ছিল যে সুবলের বাগানের একটি 4 কিগ্রা 600 গ্রাম কুমড়ো ফলেছে, তার থেকে এটা দিয়েছে। তাহলে এবার 4 কিগ্রা 600 গ্রাম থেকে আমরা 2 কিগ্রা 700 গ্রাম বিয়োগ করব, মানে বাদ দেব। 4 কিগ্রা 600 গ্রাম থেকে 2 কিগ্রা 700 গ্রাম কি করব, বিয়োগ করব। দেখো 700 থেকে 600টা ছোট, তাই আমরা কি করব, কিগ্রা থেকে এক ধার নেব। দেখো এখান থেকে যদি এক বাদ দিই কত হিসেবে 3। এবার এখান থেকে কত যোগ করব, এখান থেকে 1000 যোগ করবো। 1 কিগ্রা সমান 1000 গ্রাম যেহেতু, তাই 1000 যোগ করব। 1000 আর 600 যোগ করলে কত হয়ে যাবে, 1600। এবার 1600-র সঙ্গে 700 বিয়োগ করবো, 0 0 7-এর পর 8 9 10 11 12 13 14 15 16 9, 900 গ্রাম। 3 থেকে 2 বাদ দিলে কত হবে, 1। তাহলে 1 কিগ্রা 900 গ্রাম। কি প্রশ্নটি বলেছিল, এখনো কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? অতএব দিয়ে লিখে দেব এখনো 1 কিগ্রা 900 গ্রাম কুমড়ো সুবলের কাছে পড়ে রইল। ভালোভাবে দেখে নাও অঙ্কটা। ক্ষয়ের অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট আছে। দেখো আজ তোমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় 35 লিটার 750 মিলি লিটার জল ভর্তি করা হয়েছে, বিকেলে 18 লিটার 580 মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিনে তোমরা 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছো। এখন স্কুলের ট্যাঙ্কে কত জল আছে? এটা আগের একটি পৃষ্ঠা থেকেও করিয়ে দিয়েছি আমি। দেখো এখানে লিখে নিচ্ছি সকালবেলায় 35 লিটার 750 মিলিলিটার, বিকেলবেলা 18 লিটার 580 মিলিলিটার। তো দুটোকে কি করব, যোগ করব। দেখো শূন্য নেমে যাবে, 8 5 13, 8 9 10 11 12 13, 3 হাতে হলো 1, 5 1 6, 6 7 13, 6 7 8 9 10 11 12 13। লিটারটা যোগ করবো, 8 5 13, 8 9 10 11 12 13, 3 হাতে হলো 1, 3 1 4 আর 1 5, 53 লিটার 1330 মিলিলিটার। এবার 1330 মিলিলিটারটাকে আমরা ভাঙবো 1000 দিয়ে, তাহলে 1000 যোগ 330 মিলিলিটার, তাহলে 1000 মিলিলিটারটা লিটারের ঘরে এক যোগ হয়ে যাবে 330 মিলিলিটার।
তাহলে 53 আর 1 যোগ করলে কত হয়ে যাবে? 54। 54 লিটার 330 মিলি লিটার। এবার দেখো কি বলেছিল যে 27 লিটার সারাদিনে জল ব্যবহার করেছে, তাহলে 27 লিটার 330 মিলিলিটার সঙ্গে 54 লিটার 330 মিলিলিটারের সঙ্গে 27 লিটার 330 মিলিলিটার বিয়োগ করব। 0 3 3 মিলে গেল 0, 3 3 মিলে গেল 0। 7 থেকে 4টা 14 ধরবো, 7 হাতে দিল 1, 2 3, 5 থেকে 3 বাদ দিলে হবে 2। তাহলে 27 লিটার 000 মিলিলিটার। এবার উত্তরটা এটা লিখবো যে এখন স্কুলের ট্যাঙ্কে কত জল আছে। অতএব এখন স্কুলের ট্যাঙ্কে 27 লিটার জল আছে। গয়েরটা বলেছে জারিনার একটি লম্বা ফিতে আছে, সেখান থেকে 1 মিটার 20 সেন্টিমিটার ও 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটো টুকরো কেটে নিল। জারিনা মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল? দেখো এই দুটি যোগ করব, সেমনি লিখে নেব, 0 নেবে 3 আর 2 5 মিটার লিখে দেবো, 2 এর আগে কত হয়ে যাবে 3। উত্তরটা লিখবো, দেখো জারিনা মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল। অতএব দিয়ে লিখবো জারিনা মোট 3 মিটার 550 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে কেটে নিল। তাহলে দেখো আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের ষষ্ঠ স্কুলটিও আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।